দিয়ে যাওয়া যায়।
সেটা তো গোটাটাই বালু,
এটা ঘোড়াটা ভালো।
বালু পড়লো কেন?
যে পিকনিক মাঠটা ওইটা না?
হ্যাঁ, ওই যে ওইটা, ওই যে মাঝখানে রাস্তাটা,
ওইটা দিয়ে চলেন, ওইটা দিয়ে সুন্দর একটা ভিউ, আরো সুন্দর হবে ভিউটা সেই।
তো ঘুরে গাড়ি এই পাটটা দিয়ে।
ওই গরু দি লাঙ্গল হাত চাষ দিচ্ছে।
ছাগল চোরও এখন বাইরেছে ভাই।
হেভি
এই কয়দিন আগে একটা ভিডিও দেখলাম, ওরে দিনাজপুরের মধ্যেই সিএনজি তে হ্যাঁ মহিলা হয় না, দুটা পুরুষ মানুষ লুঙ্গি মেলা করে ধরছে, মানুষ মনে করবে যে লুঙ্গি মনে ঠিক করতেছে, দুইজন দুই পাকে, আর একজন মাঝখানে বসে পাতা দেখাচ্ছে, পাতা, ছাগলটা দূরে আছে তো, আমার পাতা দেখাচ্ছে মাঝখানে বসে, আর যখন কাছে আইছে ধরি সিএনজি তে উঠায় দিয়ে টান ছাগল চোর।
মহিলা মানুষ। হ্যাঁ, আর হ্যাঁ। তা
তারপরে আরেকটা দেখতেছি অটোতে উঠে নিয়ে ফাটায় যাচ্ছে, আর মোটরসাইকেল দুটা বুঝতে পারছে ওকে খালি তাড়া করতেছে, ও খালি থামে না, আর যখন বুঝতে পারছে ছাগল পিকাই দিয়া দে টান জোরে, আরো শেষে ধরা হচ্ছে, বলছে আর কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না।
এদিকে।
এটা ওই যে বাঁধ বাঁধ বানাইছে, বাঁধের রাস্তাটা একটা উঁচু ইয়ো
হ্যাঁ হ্যাঁ, পুরান সিমেন্টের বস্তা ছিল নাকি?
সিমেন্টের বস্তা না, এগুলা যে ইয়ে করছে
বস্তার মতো দেখা যাচ্ছে।
বস্তার মতো দেখা যাচ্ছে তো, এগুলা ওই যে নিয়ার বস্তা ভাই, মানে এই এই বাঁধ বাঁধে দেওয়ার মতনই এক ধরনের বস্তা বানাইছিল নিয়েছিল, ওগুলাতে বালু ভরা এই এই হচ্ছে সিমেন্ট মিশা ছিল এইগুলাতে বস্তাগুলাতে,
ও
ওই কারণে এরকম লাগছে। পুরাটাই দিছে তো এই বাঁধটা,
হুম,
এই যে ঢেদার মড়িটা সামনেরটা পুরা বাঁধটাই এইভাবে দিছে।
এটা উলিপুর বলে নাকি ওদিক?
হ্যাঁ উলিপুর।
হ্যাঁ, না না, এই ব্রিজটা দেখে বুঝতে পারছি।
হুম
এখানে আমার একটা ইয়ার বিয়ে হয়েছে, আমার ভাইয়ের ফুফাতো ভাইয়ের বিয়ে হয়েছে
ও
এদিক দিয়ে।
হ্যাঁ,
ও বাপু, ও বাবু,
মনে কত উঁচু থেকে নামাইলাম খালি মনে হচ্ছে।
এদিকে লিচু খাওয়াইছিলাম একবার ছোট।
হ্যাঁ লিচুর বাগান আছে অনেকগুলা।